জ্যোতিষশাস্ত্র মতে আজকের গ্রহদের অবস্থান। চন্দ্র অবস্থান করবে বৃশ্চিক রাশিতে অনুরাধা নক্ষত্রে। একই স্থান বৃশ্চিক রাশিতে বুধ অনুরাধা নক্ষত্রে অবস্থান করবে ও শুক্র জ্যেষ্ঠ নক্ষত্রে অবস্থান করবে। ধনু রাশিতে রবি মূলা নক্ষত্রে অবস্থান করবে। একই স্থানে মঙ্গলও মূলা নক্ষত্রে অবস্থান করবে। চতুর্থ স্থান কুম্ভ রাশিতে রাহু অবস্থান করবে শতভিষা নক্ষত্রে। পঞ্চম স্থান মীন রাশিতে শনি অবস্থান করবে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। অষ্টম স্থান মিথুন রাশিতে বক্রী বৃহস্পতি অবস্থান করবে পুনর্বসু নক্ষত্রে। দশম স্থান সিংহ রাশিতে কেতু পূর্ব ফাল্গুনী নক্ষত্রে অবস্থান করবে। রাশি বৃশ্চিক, নক্ষত্র অনুরাধা, তিথি কৃষ্ণা চতুর্দশী, গণ দেব। আজকের রাশিফল। মেষ রাশি, শিক্ষানুরাগীদের কর্মে উন্নতির প্রবল সম্ভাবনা দেখা দেবে। মায়ের চেষ্টায় বিয়ের সম্বন্ধ পাকা হতে পারে। কর্মস্থলে শত্রুতায় পদোন্নতি আটকে যেতে পারে। পুরাতন গোপন রোগের প্রকোপ বৃদ্ধিতে হয়রানি হবে।
বৃষরাশি, কর্মক্ষেত্রে পদোন্নতিতে পরিবারে আনন্দ উৎসব পালন। উচ্চশিক্ষায় বিদেশ যাত্রার সংবাদ পেতে পারেন। কর্মক্ষেত্রে সহকর্মীদের সঙ্গে সহযোগিতা করুন। ব্যবসায় অধিক বিনিয়োগে লাভের ফলে আয় বৃদ্ধির যোগ। মিথুন রাশি, উদাসীনতায় উচ্চশিক্ষা ও গবেষণার সুযোগ হাতছাড়া হবে। বিয়ের সম্বন্ধ পাকা হয়েও ভেঙে যেতে পারে। নতুন নামি দামি বহুজাতিক প্রতিষ্ঠানে কর্মপ্রাপ্তির সম্ভাবনা। পরিবারে অকারণে শুভ অনুষ্ঠানে ছন্দপতন ঘটতে পারে। কর্কট রাশি, কর্মস্থলে শত্রুতায় চাকরি ছাড়ার পরিকল্পনা করবেন। ব্যবসায় না বুঝে লগ্নি করলে আর্থিক ক্ষতি হবে। বিগত দিনে সুকর্মে শুভ ফল লাভের সংবাদ পাবেন। আবেগ ও উচ্ছ্বাসকে নিয়ন্ত্রণে না রাখলে বিপদ বাড়বে। সিংহ রাশি, সঠিক পরিকল্পনায় খাদ্যদ্রব্যের ব্যবসায় অধিক লাভের যোগ। অবৈধ প্রেমের জালে জড়িয়ে পড়তে পারেন। অত্যাধিক ক্রোধী মানসিকতায় সামাজিক ও আর্থিক ক্ষতির আশঙ্কা। গলা বা ফুসফুসে সমস্যা দেখা দিতে পারে। কন্যা রাশি, অবৈধ কর্মের প্রলোভন থেকে নিজেকে সরিয়ে রাখুন। পৈতৃক সম্পত্তির দখলদারিতে জ্ঞাতি শত্রুতা বাড়বে। পদোন্নতি ও আয় বৃদ্ধি সত্ত্বেও মানসিক হতাশায় ভুগবেন। দাম্পত্য জীবনে চরম মতবিরোধে শান্তি নষ্ট হতে পারে। তুলা রাশি, কর্মস্থলে মহিলা কর্তৃপক্ষের প্রভাবে পদোন্নতির যোগ। পারিবারিক যৌথ ব্যবসায় উন্নতিতে উৎসব পালন। দীর্ঘদিনের চেষ্টায় ভ্রমণের পরিকল্পনা সফল হতে পারে। আধ্যাত্মিক সাধনায় মোক্ষ লাভের প্রবল সম্ভাবনা।
বৃশ্চিক রাশি, দীর্ঘদিনের লালিত স্বপ্ন বাস্তবে রূপ নিতে পারে। ভ্রমণ সংস্থা ও হোটেল ব্যবসায়ীদের সুখের সময় আগত। সন্তানের উচ্চশিক্ষায় সাফল্যে মানসিক শান্তি পাবেন। গুরুত্বপূর্ণ কাজগুলির শুভ আরম্ভ আজই করুন। ধনুরাশি, কর্মক্ষেত্রে আপনার ভুল পদক্ষেপে শত্রুতা বাড়বে। গোপন কথা সহকর্মীকে প্রকাশ করলে ক্ষতি হতে পারে। শিক্ষার্থীদের বিদেশে উচ্চশিক্ষা গবেষণার সুযোগ আসবে। প্রেম প্রণয় জটিলতা কেটে খুশির হাওয়া বইবে। মকর রাশি, কোনো শুভ কাজ শেষ মুহূর্তে ভণ্ডুল হতে পারে। বিবাহের দিনক্ষণ পাকা হয়েও পিছিয়ে যেতে পারে। অত্যাধিক ব্যয়ভারে আর্থিক অনটনে ভুগবেন। ব্যবসায় বুঝে লগ্নি করবেন, নচেত আর্থিক ক্ষতির আশঙ্কা। কুম্ভ রাশি, পুরাতন দীর্ঘস্থায়ী রোগের প্রকোপ বৃদ্ধিতে শরীর ভালো যাবে না। বোনের সেবা যত্নে সুস্থ হওয়ার যোগ। দীর্ঘদিনের দেখাশোনা বা প্রেমের পর বিয়ের সম্বন্ধ পাকা হতে পারে। কর্মস্থলে আয় বৃদ্ধি ও পদোন্নতির যোগ। মীন রাশি, কর্মক্ষেত্রে আয় বৃদ্ধি হলেও অধিক ব্যয়ে ঋণ বাড়তে পারে। দাম্পত্য জীবনে তুচ্ছ কারণে বিবাদ দেখা দেবে। বিদেশ যাত্রাকালে ব্যাগপত্র ও দামি নথিপত্র চুরি বা খোয়া যেতে পারে। ভাষার মাধুর্যে প্রভাব প্রতিপত্তি বৃদ্ধির যোগ।
কুরুক্ষেত্রের যুদ্ধে কৃষ্ণের ভূমিকা কি ছিল? আত্মীয় স্বজন ও গুরুজনের প্রতি অর্জুনের অসম্ভব মমতা ছিল। তিনি তার দাদু ভীষ্ম, গুরু দ্রোণ, মামা, ভাই ও অন্যান্য প্রিয়জনদের বিরুদ্ধে অস্ত্র ধরতে প্রস্তুত ছিলেন না, কারণ তাদের হত্যা করা তার পক্ষে সম্ভব ছিল না। অর্জুন বিশ্বাস করতেন যে এত আপনজনকে হত্যা করলে তিনি পাপী হবেন এবং সেই পাপের ফল ভোগ করতে হবে, যা তাকে ভীত করেছিল। যুদ্ধের শুরুতে অর্জুন যখন আত্মীয়দের বিরুদ্ধে অস্ত্র ধরতে দ্বিধাগ্রস্ত হন, তখন কৃষ্ণ তাকে কর্মযোগ, ভক্তিযোগ এবং আত্মজ্ঞান সম্পর্কে শিক্ষা দেন, যা ভগবদ্ গীতা নামে পরিচিত। কুরুক্ষেত্রের যুদ্ধে শ্রীকৃষ্ণ ছিলেন অর্জুনের সারথি এবং পথপ্রদর্শক, যিনি যুদ্ধের প্রাক্কালে অর্জুনের দ্বিধাগ্রস্ত মনকে ভগবদ্ গীতার মাধ্যমে ধর্ম, কর্তব্য ও জীবনের দর্শন বোঝান এবং যুদ্ধ করতে উৎসাহিত করেন। কৃষ্ণ নিজে নিরস্ত্র থাকলেও অর্জুনকে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করেন, যা ছিল ধর্মের জয় ও অধর্মের বিনাশ এর মূল ভিত্তি। গুরুত্বপূর্ণ বাণী ছিল এইরূপ: তুমি যাকে নিয়ে শোক করছ সে আত্মা, আত্মা অমর, তাই এটি কখনো জন্মায় না বা মরে না। তোমার কর্তব্য করো, কিন্তু ফলাফলের প্রতি আসক্তি রেখো না। সমস্ত কর্ম আমার কাছে অর্পণ করো এবং আমার প্রতি আত্মসমর্পণ করো। ধর্মরক্ষার জন্য যুদ্ধ করা প্রয়োজন, এমনকি আত্মীয় স্বজনের বিরুদ্ধে হলেও। মন চঞ্চল, একে সংযত রাখতে হলে জ্ঞান ও বৈরাগ্য প্রয়োজন। শ্রীকৃষ্ণের এই বাণীগুলো কেবল যুদ্ধের জন্য ছিল না, বরং জীবনে প্রতিটি ক্ষেত্রে কিভাবে ধর্ম, ন্যায় ও কর্তব্য পালন করে মুক্তি লাভ করা যায় তার এক মহাজাগতিক শিক্ষা। অবশেষে অর্জুন দ্বিধা কাটিয়ে যুদ্ধে রাজি হলেন। অর্জুন ছিলেন পাণ্ডবদের প্রধান যোদ্ধা। তিনি তার অস্ত্র দেবদত্ত শঙ্খ বাজিয়ে যুদ্ধ শুরু করেছিলেন। কৃষ্ণের উপদেশে তিনি সমস্ত সংশয় দূর করে ধর্মযুদ্ধে ঝাঁপিয়ে পড়েন। কৃষ্ণ ও অর্জুনের সম্পর্ক ছিল বন্ধু, পথপ্রদর্শক এবং ঈশ্বরের প্রতি ভক্তের সম্পর্ক, যা এই যুদ্ধকে আধ্যাত্মিক মাত্রা দিয়েছিল। কৃষ্ণ অর্জুনকে তার সর্বোচ্চ ক্ষমতা ব্যবহারের জন্য উদ্বুদ্ধ করেন, এমনকি কর্ণের বিরুদ্ধে অর্জুনকে প্ররোচিত করেন। এইভাবে শ্রীকৃষ্ণের জ্ঞান ও অর্জুনের বীরত্ব কুরুক্ষেত্রের যুদ্ধকে শুধু একটি রাজনৈতিক সংঘাত নয়, বরং ধর্ম ও অধর্মের এক মহাকাব্যিক লড়াইয়ে পরিণত করে, যেখানে ধর্মের জয় হয় এবং শেষ পর্যন্ত পাণ্ডবরা বিজয়ী হন।
আজকের প্রথম লটারি বিজেতা রুম্পা পাল। জন্ম তারিখ চব্বিশ বারো উনিশশো নিরানব্বই। জন্ম সময় সকাল পাঁচটা বেজে ছত্রিশ মিনিট। জন্মস্থান মগরা, হুগলি। জাতিকার লগ্ন বৃশ্চিক, রাশি মিথুন, নক্ষত্র পুনর্বসু, গণ দেব। জাতিকার জন্মছক বেশ ভালো। লগ্নে একাদশপতি বুধ অবস্থান করায় জাতিকা খুব বুদ্ধিমতী এবং হিসাবী হবেন। দশমপতি রবি দ্বিতীয় স্থানে থাকায় ভালো চাকরি ও অর্থ আয়ের প্রবল যোগ। তৃতীয় স্থানে মঙ্গল তুঙ্গস্থ ও কেতু যুক্ত হওয়ায় অসম্ভব মানসিক দৃঢ়তা থাকবে। চেষ্টা করলে পুলিশ প্রশাসনে চাকরি করতে পারবেন। সপ্তমপতি শুক্র দ্বাদশে থাকায় প্রেম করে বিয়ে করলে সমস্যা বাড়তে পারে। আজকের দ্বিতীয় লটারি বিজেতা সিদ্ধান্ত গুহ। জন্ম তারিখ চার তিন উনিশশো একানব্বই। জন্ম সময় সকাল আটটা বেজে চব্বিশ মিনিট। জন্মস্থান গৌহাটি। জাতকের লগ্ন মেষ, রাশি তুলা, নক্ষত্র চিত্রা, গণ দেবারি। জাতকের জন্মছক বেশ ভালো। লগ্নে চতুর্থে তুঙ্গস্থ বৃহস্পতি ও দশমে স্বক্ষেত্রী শনি থাকায় টেকনিক্যাল বা বিদেশি ভাষা সাহিত্য নিয়ে পড়াশোনা করলে ভালো চাকরি করার যোগ। একাদশে বুধাদিত্য যোগ থাকায় চেষ্টা করলে সরকারি চাকরি পেতে পারে। তবে দ্বিতীয় স্থানে মঙ্গল ও সপ্তমপতি শুক্র দ্বাদশে থাকায় প্রেমে জটিলতা বা বিয়ে পরবর্তী দাম্পত্য জীবনে সমস্যা হতে পারে। বিশেষজ্ঞ জ্যোতিষের পরামর্শ নিন।
আপনারা যারা ভাগ্য জানতে চান তারা নাম, ইংরাজি জন্ম তারিখ, জন্মবার, জন্ম সময় ও জন্মস্থান পাঠিয়ে দিন nine zero five one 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 two five three one এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। লটারিপ্রাপ্ত বিজেতার ভাগ্য বিচার করে প্রচার করব পরবর্তী পর্বে।